সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার মুরগির বাচ্চার দ্রুত ওজন বৃদ্ধি কি ওজন বৃদ্ধি করবেন কিভাবে এবং রোগ রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করবেন কিভাবে, এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা যারা নতুন উদ্যোক্তা আছি বা নতুন করে যারা খামার করতেছেন বা করে খামার করেছেন, তাদের কিন্তু একটা সমস্যার সম্মুখীন কিন্তু বারবার হতে হয়, সেটা হচ্ছে মুরগির প্রাপ্ত ওজনটা না আসা। আপনার খাবার পর্যাপ্ত পরিমাণ খাবার খাইছে কিন্তু ওজন আসেনি। এরকম সমস্যার সমাধান অনলি মাত্র দুইটা ওষুধ যদি আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে যদি খাওয়ান, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা দ্রুত ওজন বৃদ্ধি পাবে। আর মুরগির বাচ্চা দ্রুত ওজন বৃদ্ধি করতে হলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম পদ্ধতিটা কিন্তু মেনে চলতে হবে। যদি আপনি এই নিয়ম পদ্ধতিটা যদি মেনে চলেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা দ্রুত ওজন বৃদ্ধি পাবে। তে আমরা যে ভুল ভুলের কারণে আমাদের মুরগির প্রাপ্ত ওজন আসে না সময় মতো, তার প্রধান যে সমস্যা সেটা হচ্ছে আপনার মুরগির ঘরে গ্যাস হয়ে যাওয়া। যদি বলেন যে গ্যাস হয় কিভাবে, আমি আপনাকে বলবো যে এই যে আমাদের যে লিটারটা দেখছেন, এই লিটারের মাধ্যমেই কিন্তু গ্যাসটা হয়ে থাকে। আপনারা বুঝতেও পারেন না যে আপনার মুরগির ঘরে গ্যাস হয়েছে, কখন পর্দা তুলতে হবে। বিশেষ করে এখন কিন্তু যে আবহাওয়াটা, এই আবহাওয়াটাতে আমাদের অঞ্চলে কিন্তু আসলে পর্দাগুলো ফেলায় দেওয়া লাগছে। তো আমি জানি না আপনাদের অঞ্চলে এখন কি পরিমাণ আবহাওয়া বা কি অবস্থাতে আছে। তো আপনারা পর্যাপ্ত পরিমাণ তাপটা দেখবেন, আপনারা তাপ দেখে কিন্তু আপনারা অবশ্যই তাপটা দেখে তারপরে হচ্ছে আপনার পর্দাটার বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর বিশেষ করে যদি আপনার মুরগির বাচ্চাগুলোকে যদি দ্রুত ওজন বৃদ্ধি করতে চান বা সুস্থ করতে চান, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে অবশ্যই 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 আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে যত্ন নেবেন এবং বিশেষ করে আপনার মুরগির বাচ্চার যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসা দেওয়ার যথেষ্ট চেষ্টা করবেন। যে সমস্যা হয়েছে সেই সমস্যার চিকিৎসা দেবেন। তার কারণ আপনার মুরগির সমস্যা হয়েছে ঠান্ডাজনিত সমস্যা, আপনি যদি রানীক্ষেতের চিকিৎসা দেন তাহলে কিন্তু সমস্যা। আর বিশেষ করে রানীক্ষেত, ঠান্ডা, আমাশা আর অ্যামোনিয়া গ্যাস, এই কয়টা কারণেই কিন্তু দেখবেন যে মুরগিগুলোর সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হতে হয় এই কয়েকটা কারণে। আর এই কয়েকটা কারণে যদি আপনি চিকিৎসা পদ্ধতিটা জানেন, তাহলে আমি যে দুইটা ওষুধ দেখাবো, এই দুইটা ওষুধ যদি আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে দেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা এবং আপনার মুরগির যেমন বাচ্চাগুলো দ্রুত ওজন বৃদ্ধি পাবে, তেমনইভাবে কিন্তু দেখবেন যে বাচ্চাগুলোও কিন্তু ওজনটা ঠিক থাকবে বা বাচ্চাগুলো কিন্তু ভালো থাকবে।
তে সুস্থ রাখার ক্ষেত্রে মুরগিগুলো, বিশেষ করে মুরগির বাচ্চাগুলোর অবশ্যই আপনারা এই লিটারটা সবসময় শুকনা রাখবেন। দেখেন আমার লিটারটা কিন্তু একেবারেই শুকনা। তো এইরকম কিন্তু লিটারটা কিন্তু শুকনা রাখতে হবে। যদি আপনি লিটারটা শুকনা রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির দেখবেন যে রোগ বালাই কিন্তু খুবই কম হবে। আর যদি আপনার মুরগির লিটারটা যদি খারাপ থেকে থাকে তাহলে কিন্তু আপনার মুরগির রোগ বালাই হবেই হান্ড্রেড পারসেন্ট। এই জন্য এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার মুরগি যদি ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে বা আমাশাজনিত সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে বিশেষ করে যদি ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে তাহলে দেখবেন যে এই ঠান্ডাটা যদি আপনারা চিকিৎসাটা করতে ব্যর্থ হন সেক্ষেত্রে দেখবেন যে আমাশাজনিত সমস্যার সম্মুখীন কিন্তু আপনাকে হতে হতে পারে। এই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন ঠান্ডা রোগের চিকিৎসা সঠিক নিয়মে দেওয়ার জন্য। আপনার কোম্পানি, বিভিন্ন কোম্পানির ওষুধ কিন্তু বাজারে আছে, আপনার কাছে যেটা ভালো মনে হবে ঠান্ডা রোগের চিকিৎসার জন্য সেটাই কিন্তু আপনারা দিবেন। আর বিশেষ করে ঠান্ডা যদি অতিরিক্ত লেগে যায় সেক্ষেত্রে কিন্তু আমাশার সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদের হতে হতে পারে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা ঠান্ডা এবং আমাশা রোগের চিকিৎসাটা একসঙ্গে দিতে পারবেন। যদি আপনি অভিজ্ঞ খামারি হয়ে থাকেন সেক্ষেত্রে ঠান্ডা এবং আমাশা রোগের চিকিৎসা আপনারা খুব সহজে নিজেই দিতে পারবেন। আর যদি আপনার অভিজ্ঞতা না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার চিকিৎসা দিতে গেলে দ্বিধাদ্বন্দ্বে আপনি পড়ে যাবেন। এই জন্য আমি আপনাকে বলবো যে অবশ্যই আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত ওজন বৃদ্ধি করতে হলে যাতে আপনার মুরগির যত রোগ বালাই আছে বা যত সমস্যা আছে সমস্যার সমাধান আছে লিটার এবং ঠান্ডাজনিত সমস্যা সঠিক চিকিৎসা দিলে তারপরে যদি এই ওষুধ দুইটা আপনারা খাওয়ান তাহলে দেখবেন যে আপনার মুরগির ওজন দ্বিগুণ বৃদ্ধি পাবে। তো এই ওষুধটা হচ্ছে অ্যালকোজাইম। এই ওষুধটা অবশ্যই আপনারা ঠান্ডা আমাশা যে রোগের সমস্যা হয়ে থাকুক না কেন চিকিৎসা দেওয়ার পরে অবশ্যই আপনার এই অ্যালকোজাইম ওষুধটা অবশ্যই আপনারা আপনার মুরগির বাচ্চাকে যদি দেন বা বড় মুরগি বিক্রি করার উপযুক্ত হয়ে গেছে সেই মুরগিকে যদি আপনারা এই ওষুধটা দেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা হোক বা বড় মুরগি হোক দ্রুত ওজন বৃদ্ধি পাবে। শুধুমাত্র যে ব্রয়লার মুরগির বাচ্চার ক্ষেত্রেই আপনারা এই ওষুধটা দেবেন কথা কিন্তু এমন না। আপনারা ফার্মি মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, দেশি মুরগি, এক কথায় আপনি যে মুরগির বাচ্চা দ্রুত বড় করতে চাবেন অবশ্যই এই অ্যালকোজাইম ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ। এর সঙ্গে কিন্তু আর একটা ওষুধ আমি আপনাদেরকে দেখাবো, এটাও কিন্তু আপনার জন্য কিন্তু আপনার মুরগির জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ডাইজেস্টিন। এই ডাই ডাইজেস্টিন ওষুধটা অবশ্যই আপনারা যদি আপনার মুরগিকে খাওয়ান, বিশেষ করে আপনার মুরগির যদি খাবারের রুচিটা কমে যায়। আর একটা বিষয় মনে রাখবেন যে আমাশার ওষুধ যদি আপনারা আপনার মুরগিকে দেন তাহলে দেখবেন যে আমাশা এবং ঠান্ডা, তাহলে কিন্তু আপনার মুরগির ওজনটা কমতে থাকবে।
সেটা হচ্ছে ডাইজেস্টিন ওষুধ। ডাইজেস্টিন ওষুধ আর বিশেষ করে ঠান্ডা এবং আমাশা যখন আপনার চিকিৎসা দেবেন তারপরে কিন্তু দেখবেন যে আপনার মুরগির ওজনটা কমতে থাকবে বা খাবারের রুচি কমে যাবে। সেক্ষেত্রে অ্যালকোজাইম আর ডাইজেস্টিন এই যে কোনো দুইটার যে কোনো একটা ওষুধ যদি আপনারা আপনার মুরগিকে খাওয়ান বা দুইটা ওষুধই যদি আপনারা আপনার মুরগিকে খাওয়ান, সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগির রুচিটা বৃদ্ধি পাবে, মুরগিটা দ্রুত বড় হবে। তাই আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ।